চালাবো জোরসে চালিয়ে নদী পার হব, ঝড় বাদলের ভয় নাই কোনো বাধা মানি না, সামাল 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 নৌকো
হ্যাঁ, কষ্ট করে করি, কি কষ্ট এখন তো অনেক ভালো। বৃষ্টি হলে তখন মাথা ঠিক থাকে না, বৃষ্টি হলে আসতেই পারি না গো, গোটায় জলে কাদায় মেতে থাকে।
মাঝি বলো তো নৌকো কোথায় চলে?
মানে কি সেন্টার আসার সময় হলেই
চললো বাঁকা নৌকো কে গান করছিল? মাঝিরা। হাততালি দাও, হাততালি দাও।
থাক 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 ঘরে থাক।
আপনার কোনটা গো?
ওই বড়টা।
এটা
হ্যাঁ,
সবার।
বাচ্চা কাচ্চা ভালোই হয়। আজকে আবার কেউ আসেনি।
বলছিলাম কি অবস্থা আইসিডিএস সেন্টারটা?
এই তো এটাই আমাদের বাড়ি। বাড়িটার মধ্যে মানে খোলা জায়গাতে হয়, আমাদের একটু অসুবিধা হয়। যদি একটা ঘর করে দেয় বা জলের ব্যবস্থা করলে খুবই ভালো হয়।
হুম।
রোডের ওই পার থেকে আমাদের জল নিয়ে আসতে হয়, তো খুবই কষ্ট হয়। দিদিদের জলটা আমি এনে দিই, মানে দিদির তো খুব অসুবিধা হয়, টাইমের মধ্যে আসতে হয়, তো বাচ্চাদের জলটা জল ধর আমি এনে দিই। কিন্তু ঘর করলে খুব অসুবিধা হয়, মানে বৃষ্টি পড়লে গেলে তখন আমার বাড়ির ভিতরে, আমার বাড়িটা ছোটো, খুব ছোটো জায়গার মধ্যে, তাও কষ্ট করে করতে হয়, কিছু করার নাই।
মানে এই এইরকম জায়গা নেই খোলা আকাশের নিচে, যারা ছেলে মেয়েরা আছে, বাচ্চারা, মাদের মারা পাঠাতে পারে না, ভয় পায়?
হ্যাঁ, না ভয় পাই, মানে আমার তো এই যে ধান টান আসে যখন, তখন হয়তো পড়ে টরে যায়, তখন জায়গাটা আমার বন্ধ হয়ে থাকে।
হুম।
অসু একটু অসুবিধা, অনেক অসুবিধাই হয়। হ্যাঁ।
আপনার নাম?
ঝুম্পা ঘোষ।
হ্যাঁ, বলছি কি অবস্থা আপনাদের সেন্টার?
এই যে এরকম করেই করছি, দেখতেই পাচ্ছেন যেরকম করে করছি। এই বৃষ্টি হলে খুব অসুবিধা হয়, তখন বাড়ির ভেতরে করি। আর বাচ্চাদের নিয়েও একটু অসুবিধা হয়, যাতায়াতের পিচ্ছল হয়ে যায়, তখন বাড়ির মধ্যেই বসাই, খুব অসুবিধাই হয়। একটা ঘর হলে ভালো হয়, নিজস্ব জায়গা হলে এইভাবে। আর সব কিছু তো দেখতেই বুঝতেই পারছেন,
কি অবস্থায় রয়েছে ঘরটা মোটামুটি যেখানে রান্না করেন?
ফাঁকার মধ্যেই একটু একটু অসুবিধায়।
ও ওপরে কি আছে?
ওপরে টালি আছে, টাল দেওয়া আছে, আর প্লাস্টিক দিয়ে ঘেরা আছে।
হুম।
আগে বাড়ির মধ্যেই করতাম, তারপরে এখন বাঘ ভাটরা ওদের হয়ে গেছে, ভিন্ন টিন্ন হয়ে গেছে, তখন এই ঘরটা আপাতত করলো, এই ঘরেই করি। আর খুব বৃষ্টি আসলে তখন ভেতরে করি রান্না, এখানে আসতে পারি না। না, সরকারি না, যে বাড়ি করি এই বাড়িওয়ালারই জায়গা।
ভাড়া নিয়েছেন আপনি?
ভাড়া আর কি ওই সরকার থেকে দেয়, যা হয় মাসে দুইশো না তিনশো করে বছরে ঢুকে, চব্বিশশো টাকা মনে হয় ঢুকে, ওটাই।
হুম হুম। তো এইরকম পরিস্থিতিতে রান্না করছেন, শিশুরা তো অসুস্থ হতে পারে খাবার খেয়ে।
কি করবো বলেন, কিছু তো করার নাই, পয় পরিষ্কার করে করতে হয় সবসময়, ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবেই থাকে বাড়ি তো।
হুম হুম
ও রান্না করে, ও দিদি পরিষ্কার করেই করতে হয়, মানে দিদিও তো রান্না করে, এটা রান্নাঘরই, এটা এইভাবেই করতে হয়।
হুম হুম।
আপনার নাম?
দেবযানী মণ্ডল, ব্যাকেটের দাস।
কি করেন এখানে?
আমি সহায়িকা, আমার রান্না করাই কাজ। আজকে যেমন ডিম হাফ করে ডিম আর খিচুড়ি, আর সোমবারের দিন ভাত করি, আর গোটা গোটা ডিম থাকে সেদিন।